এই যে মার্কেট চাই, ফুরা মার্কেট চাইয়েরে রসুলর আদর্শ অনুযায়ী উগ্গা পোশাক বেচের না এডে? যিয়ান দেহে ইয়ান গরে দে। ফ্যান যিবা গম, ইবা কিনে দে 170 টিয়া দি, ফাডাওয়া কিনে দে 2000 টিয়া দি। উন উগ্গা জাত নে? ফ্যান যিবা ফাডি গিয়ই, সম্ভবত ফাডা ফ্যানর প্রচলন না এভাবে অইয়ে দিয়া। ফোয়াত্তু ফ্যান ফাডি গিয়ই, বাফরে যাইয়েরে হদ্দে, "আবা, আঁত্তু ফ্যান ফাডি গিয়ই, আঁরে ফ্যান সিলাই দে।" নইদ্দে মুডা তরে লুয়ার হঅর দিলেও নয়। হ্যাঁ, হোক, হদ্দে আঁই তার ফাডাওয়া ফিন্দম দিয়া, হ ফিন গই। তুই তো ফাডাওয়া ফিন্দি বাইরে গিয়ে, একজনে হদ্দে উডাইতে ফ্যান কা ফাডি গিয়ে, আর একজনে হদ্দে নাকি ইয়া ইবা চলের দে। ইবা উগ্গা ফ্যাশন ফানলার। ইতে ফরিগিয়ে, আঁইও ফরি। দুই তিনজনে যেত্তে ফরিগিয়ে, এবার মানুষ হদুনে হদ্দে ফাডা ফ্যান বেগ্গুন আঁরারে দ, উন আবার ওডা শোরুমত লই যাইয়েরে 2000 টিয়ার দরে বেচের। আচ্ছা, এই ফলা ইয়ান ছাড়া ফাডা ফ্যান ফিন্দনর আর কি ফজিলত অইত্তারে আঁরে হন চাই? ই হদি ফলা ন। এই যে ঈদ্দে শপিং মার্কেট সাজার, ওরে বেলুন দিবো নে, ফুল দিবো নে। এক ইহুদিয়ে চ্যালেঞ্জ গরের দে, এই মুসলমান জাতি, আঁরাল্লাই জিহাদর ঘোষণা ন দিস, কি জিহাদ গরর দে আঁরার বিরুদ্ধে? তোরা জিন্দেগিত আঁরার বিরুদ্ধে আটিয়াইত ফাইত্তি ন। কিয়া? চাই তরার মুসলমান যুবক অলর মাথাউন চা চাই, একজনর মাথাউত নবীর আদর্শ অনুযায়ী চুল হাইট্টে দে এইল্লা ফাবি, নাকি আঁরা যিন সেলুনর মইধ্যে ছবি ফাটাই এইল্লা ফাবি দে? তরার বিরুদ্ধে আজিয়া অস্ত্র ফিলিস্তিনত আঁরা আজিয়া ধরগি দি নয়। ওই দিন অইতে আঁরা সফলতাত ফোঁছি গেইয়ি, ওই দিন অইতে তরার চূড়ান্ত পরাজয় শুরু অইয়ে, যেই তারিখত্তুন স্বাধীনতার নাম দিয়েরে তরার নারী অলরে রুডত লামাই দিয়ে, এই দিন অইতে আঁরার অস্ত্র শুরু অইয়ে। তরা তুই গ্রহণ গরি লইয়স।
من أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. وقال النبي صلى الله عليه وسلم: إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله على شركم. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালর শাহী দরবারত অসংখ্য শুকরিয়া, অসীম অসীম প্রশংসা, যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম অত্যন্ত দয়া এবং মেহেরবানি গরি পটিয়া উপজেলার ঐতিহ্যবাহী দ্বীনি ইসলাহি সেবামূলক সংগঠন সৌতুল কোরআন সংস্থার ব্যবস্থাপনায় কুতুবে জামান আল্লামা শাহ মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহির স্মরণে আজিয়ার এই হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সর প্রথম অধিবেশনের শুরু লগ্নে সমাজর বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষত্তুন বাছাইকৃত গরি আঁর মতো অযোগ্য নগণ্য গুনাগার গোলাম সহ অনরা প্রত্যেকরে মাহফিলত উপস্থিত অইবার তৌফিক দান গরিগি। আঁরা প্রত্যেকে সেই মহান মালিকর দরবারত কালিমাতুশ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় আলেম অলর বয়ান অইয়ে, সামনে অইবো, বিশেষ গরি আঁর আগদি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে চমৎকার আলোচনা অনরা শ্রবণ গরিগন। জামিয়া ইসলামিয়া পটিয়ার সাবেক মুহতামিম শাইখুল আরবি ওয়াল আজম কুতুবে জামান আল্লামা শাহ হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা, বিশিষ্ট মুফাসসিরে কোরআন উস্তাদি উস্তাদুল আসাতিজা আল্লামা শেখ জাহেদুল্লাহ বিন ইউনুস হাফিজাহুল্লাহ হযরতর গুরুত্বপূর্ণ বয়ান এই এবং আসরর আগেই রাজঘাটা হুসাইনিয়া আজিজুল উলুম মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম করিম ইবনুল করিম হযরত মাওলানা মুফতি হাবিবুল ওয়াহেদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়ার গুরুত্বপূর্ণ বয়ান অইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মজিদত বয়ান ফরমাদ্দে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল।
ইলেকশন ভিত্তিক নয়, লবিং ভিত্তিক নয়, সিলেকশন ভিত্তিক। রসুল অন, নবী অন, আলেম অন, হাফেজ অন, মুফতি মুহাদ্দিস, ইন ইলেকশনর মাধ্যমে নয়, ইন অইলদে সিলেকশন ভিত্তিক, আল্লায় যারে বাছি লয়। এতাল্লাই আজ ফইয্যন্ত হনো মিক্কা ফুনা ন যায় দে, অমুক হদে নবী থিয়াইয়েরে 5 ভোটল্লাই নবী ন অয়, ইয়ান ফুনা ন যায়। অমুক হদে অলি থিয়াইয়ে 2 ভোটল্লাই বুলি হদে অলি অই ন ফারে দে, এইল্লা ফুনা ন যায়। কিয়া? নবী অন, অলি অন, রসুল অন, ইন ভোটর মাধ্যমে অয় দে নয়, ইন ডাইরেক্ট বাছি লয় দে হনে? আল্লায়। এতাল্লাই মক্কার কাফের মুশরিক অলে আঁরার নবীর রেসালতরে অস্বীকার গরি কি হইয়্যে? ويقول الذين كفروا لست مرسلا। কাফের অলে হদ্দে, মুহাম্মদ, তুমি রসুল নয়। ইন এনে ফুরান্তি হাইল্লা হদিন হতা হদ্দে মাল্লা। তুঁই রসুল কেন অইবা? আল্লায় আর মানুষ ন ফাইদে নে, নাউজুবিল্লাহ। উগ্গুয়া এন এতিম, যিবা দুনিয়াত আইবার 6 মাস আগে বাপ যারগই, আইয়েরে 6 মাস বাদে মা হারাই ফেলাইয়্যে। এইল্লা উগ্গুয়া দুররে এতিম। ইবারে নাকি আল্লায় নবী ফাটাইয়্যে দে, নবী বানাইয়্যে রসুল বানাইয়্যে দে? তুঁই রসুল ন। তো আল্লায় হদ্দে মুহাম্মাদুর রসুলুল্লাহ, তামাম পৃথিবীয়ে অস্বীকার গইল্লেও আল্লায় যদি স্বীকারোক্তি ন দে, আল্লায় যদি এরে গ্রহণ ন গরে, দুনিয়ার মানুষ বেগ্গুনে অস্বীকার গইল্লেও আঁরার নবী নবী নয়। কিন্তু আল্লায় যদি আঁরার নবীরে নবী বানায়, তইলে আল্লার গান ন ঠিকিবো? তার বিপরীত, কিছুক্ষণল্লা মানি লন, তামাম দুনিয়ার মানুষ বেগ্গুন যদি ভণ্ড প্রতারক গোলাম আহমদ কাদিয়ানিরে নবী মানি ফেলায়, আল্লার কি ক্ষতি অইবো, নবীর রেসালতর কি ক্ষতি অইবো? যারা মানের তারার ক্ষতি অইবো দে। বেগ্গুনে মানি লইলেও গোলাম আহমদ কাদিয়ানি কি ন অইবো? নবী ন অইবো। বেগ্গুনে ন মানিলেও আঁরার নবীর রেসালতর মইধ্যে চুল পরিমাণ সন্দেহ গরা ন যাইবো। কিয়া? এই সমস্ত জিনিস ইন অইয়্যে দে আধ্যাত্মিকতার ভিত্তিতে, এই সমস্ত জিনিস ইনল্লাই সম্পর্ক অইয়্যে দে রুহানি সম্পর্ক। 1866 ইংরেজিত আয়াতুম মিন আয়াতিল্লাহ, কাসিমুল উলুমি ওয়াল খায়রাত হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি সেই ব্রিটিশ খেদাও আন্দোলনের অন্যতম বীর সিপাহসালার মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি এই সমস্ত মাদ্রাসা ইনর ভিত্তি দিল দে বুনিয়াদি যে চাইরগান বিষয়, এত্তুন এক্কান অইয়্যে দে তাআল্লুক মাআল্লাহ, বন্দাল্লাই আল্লাহল্লাই সম্পর্ক গরন। কিয়া তামাম দুনিয়ার মইধ্যে যত দল আছে, যত পার্টি আছে, বেগ্গুনে ডাহেদ্দে বন্দায় বন্দার মিক্কা। ও আঁরার এডে আইয়ো, সুবিধা বেশি। রিলিফ টিলিফ দিবো দে এত্তুন হাডিয়েরে বউত কিছু ফাইবা। আর হদুনে হদ্দে আঁরার এডে আইয়ো, এডে সুবিধা বেশি। এভাবে সমস্ত দল বেগ্গুনে চাদ্দে বন্দায় বন্দার মিক্কা ডাহেদ্দে। বন্দারে আল্লার মিক্কা ডাহইন্যা। ইন সমাজত্তুন, দেশত্তুন, পৃথিবীত্তুন আস্তে আস্তে হমি যারগই। 1866 ইংরেজি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ভিত্তি বেনা যেই মূল চাইরগান বিষয়রে, চাইরগান উসুলরে সামনে রাহিয়েরে গরগিল, তো এক্কান অইয়্যে দে তাআল্লুক মাআল্লাহ। বন্দাল্লাই আল্লাল্লাই সম্পর্ক গরাই দন। বন্দা যিবাল্লাই আল্লাল্লাই সম্পর্ক আছে। পৃথিবীত যদি উগ্গুয়া বন্দাত্তুন আর উগ্গুয়া সাধারণ ক্ষমতাবান বন্দাল্লাই সম্পর্ক থাহে, দুনিয়া উল্টে ফেলিতে চায় দে ন? এই, আঁরে ন চিনস? এমপির ডেনা আত আঁই। ইতি হদ্দে গর্ব গরিয়েরে। আঁরে ন চিনস? এস আলমর বাঁ আত আঁই। ন চিনস ফাল্লা। কিয়া ইতাত্তু খুশি লাগেদ্দে। উগ্গুয়া বড় মাইনষর পরিচয় দিত ফারন দুনিয়ার মইধ্যে মাইনষে কি গরে? খুশি মনে গরে, তে হাবিলতি মনে গরে। ইয়ে বন্দা যিবাল্লাই আল্লাল্লাই সম্পর্ক অইবো। দুনিয়াত যেন দুনিয়াদারল্লাই সম্পর্ক অইলে তে চলাফিরা, হতাবার্তা উডক বৈঠক পরিবর্তন অই যাগই। আগে আঁডিতো দে আস্তে আস্তে, ইয়া আঁডে দে জুরে। উডা এনগরি কি আঁডর, হদ্দে এমপিল্লাই সম্পর্ক অইয়্যে দে। আগে মানুষরে দেইলে সালাম কালাম গইত্তো, ইয়া সালাম কালাম ন গরে। কিরে উডা ইতা এন গই গিয়ে, হদ্দে এস আলমল্লাই সম্পর্ক অইয়্যে দে। এইল্লা এক্কান বুঝা যায় দে ন নিয়া, ভাব ভঙ্গিমা। ইয়ে বন্দা যিবাল্লাই আল্লাল্লাই সম্পর্ক অইবো, ইবার চলা চরিত্র উডক বৈঠক ইনর মইধ্যে পরিবর্তন অই যাইবোই। আগে ইবা ইক্কে ইক্কে চাইয়েরে আঁডিলে, এহন আল্লাল্লাই যেত্তে সম্পর্ক অইয়্যে, ইবা ইয়াগুদ্দু মিন আবসারিহিমর আমল গরি ইবা আঁডে দে মিক্কে চাইয়েরে। ইবা আগে মানুষ অলল্লাই বেশি হতাবার্তা উডক বৈঠক এক আড্ডা দিতো, ইবাল্লাই যেত্তে আল্লাল্লাই সম্পর্ক অইয়্যে, ইবা জলওয়াতত্তুন খলওয়াতর মইধ্যে বেশি গম লাগে ইবাত্তুন। ইন অইয়্যে দে আল্লাল্লাই সম্পর্ক অনর হদিন চিহ্ন ইয়া। তো আঁরার মুরব্বি অলে আসলত এই সমস্ত মাদ্রাসা ইন গরিগিয়ে দে, বিশেষ গরি চাইরগান জিনিস সমাজর মইধ্যে প্রতিষ্ঠা গরিবল্লা। ইন কি? 1 নম্বর অইয়্যে দে আকিদায়ে তৌহিদে খালেস।
বিশুদ্ধ, নির্ভেজাল, পিওর তৌহিদ, ইমান, যেডে শিরিকর হনো প্রকারর শিরিকর শায়েবা নাই, শিরিকর হনো প্রকারর মিশ্রণ নাই, এইল্লা এক্কান নির্ভেজাল পিওর ইমান। ইয়ানরে হয় আকিদায়ে তৌহিদে খালেস। 2 নম্বর অইয়্যে দে এত্তেবায়ে সুন্নতে রসুল, নবীর সুন্নতর অনুসরণ। উগ্গুয়া অইয়্যে দে এদ্দেআ আর উগ্গুয়া অইয়্যে দে এত্তেবা, বেশ কম আছে। উগ্গুয়া অইয়্যে দে নবীর সুন্নতর দাবিদার আর উগ্গুয়া অইয়্যে দে নবীর সুন্নতর অনুসরণ গরন। মুফতি আজিজুল হক সাব রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসা গরি আল্লারে গছাই দেদ্দে, এডে খুব জামে মানে কিছু হতা হই। এক্কান হতা হইয়্যে দে, হদ্দে, ও আল্লাহ, এই আঁর ফটিয়া মাদ্রাসা ইয়ান, ইয়ানর সব কিছু নবীর সুন্নতর ঝলক দিয়েরে উজ্জ্বল অই যক গই। এবং এই পটিয়া মাদ্রাসা ইয়ানরে আঁরার যে সমস্ত যিয়ান দেহে ইয়ান গরে দে। ফ্যান যিবা গম, ইবা কিনে দে 170 টিয়া দি, ফাডাওয়া কিনে দে 2000 টিয়া দি। উন উগ্গুয়া জাত নে? ফ্যান যিবা ফাডি গিয়্যই, সম্ভবত ফাডা ফ্যানর প্রচলন না এভাবে অইয়্যে দিয়া। ফোয়াত্তু ফ্যান ফাডি গিয়্যই, বাফরে যাইয়েরে হদ্দে, "আবা, আঁত্তু ফ্যান ফাডি গিয়্যই, আঁরে ফ্যান সিলাই দে।" নইদ্দে মুডা তরে লুয়ার হঅর দিলেও নয়। হ্যাঁ, হোক, হদ্দে আঁই তার ফাডাওয়া ফিন্দম দিয়া, হ ফিন গই। তুই তো ফাডাওয়া ফিন্দি বাইর অইয়্যে, একজনে হদ্দে উডাইতে ফ্যান কা ফাডি গিয়্যই, আর একজনে হদ্দে নাকি ইয়া ইবা চলের দে। ইবা উগ্গুয়া ফ্যাশন ফানলার। ইতে ফরিগিয়ে, আঁইও ফরি। দুই তিনজনে যেত্তে ফরিগিয়ে, এবার মানুষ হদুনে হদ্দে ফাডা ফ্যান বেগ্গুন আঁরারে দ, উন আবার ওডা শোরুমত লই যাইয়েরে 2000 টিয়ার দরে বেচের। আচ্ছা, এই ফলা ইয়ান ছাড়া ফাডা ফ্যান ফিন্দনর আর কি ফজিলত অইত্তারে আঁরে হন চাই? ইন হদি ফলা ন। এই যে ইদ্দে শপিং মার্কেট সাজার, ওরে বেলুন দিবো নে, ফুল দিবো নে। এক ইহুদিয়ে চ্যালেঞ্জ গরেদ্দে, এই মুসলমান জাতি, আঁরাল্লাই জিহাদর ঘোষণা ন দিস, কি জিহাদ গরদ্দে আঁরার বিরুদ্ধে? তোরা জিন্দেগিত আঁরার বিরুদ্ধে আটিয়াইত ফাইত্তি ন। কিয়া? চাই তরার মুসলমান যুবক অলর মাথাউন চা চাই, একজনর মাথাউত নবীর আদর্শ অনুযায়ী চুল হাইট্টে দে এইল্লা ফাবি, নাকি আঁরা যিন সেলুনর মইধ্যে ছবি ফাটাই এইল্লা ফাবি দে? তরার বিরুদ্ধে আজিয়া অস্ত্র ফিলিস্তিনত আঁরা আজিয়া ধরগি দি নয়। ওই দিন অইতে আঁরা সফলতাত ফোঁছি গেইয়্যি, ওই দিন অইতে তরার চূড়ান্ত পরাজয় শুরু অইয়্যে, যেই তারিখত্তুন স্বাধীনতার নাম দিয়েরে তরার নারী অলরে রুডত লামাই দিয়ে, এই দিন অইতে আঁরার অস্ত্র শুরু অইয়্যে। তরা তুই গ্রহণ গরি লইয়্যস।
এই যে মার্কেট চাই, ফুরা মার্কেট চাইয়েরে রসুলর আদর্শ অনুযায়ী উগ্গা পোশাক বেচের না এডে? কি জিহাদ গরিদ্দে আঁরা? হিন্দুয়ানি নসরানি সব চালচলনে বাইরে ঘরে। ডক্টর ইকবাল হদ্দে, হিন্দুয়ানি নসরানি সব চালচলনে বাইরে ঘরে, আমরা কি সেই মুসলমান আর ইহুদি যাদের ঘৃণা করে? আমরা কি সেই মুসলমান আর ইহুদি যাদের ঘৃণা করে? বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, কিন্তু কি যে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি, কিন্তু কি যে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি। तुम हो आपस में ग़ज़बनाक, वो आपस में रहीम। तुम हो आपस में ग़ज़बनाक, वो आपस में रहीम। तुम ख़ताकार ख़ता भी वो ख़ता पोश करीम। चाहते सब है कि हो औज सुरैया पे मुक़ीम, पहले वैसा कोई पैदा तो करे क़ल्ब सलीम।
ডক্টর ইকবাল মরহুম সাহাবায়ে কেরামর বৈশিষ্ট্য ইনর বর্ণনা গরেদ্দে। আল্লাহর পয়গম্বরর সাহাবায়ে কেরাম যারা আছিল, ইতারা আছিল দে আশিদ্দাউ আলাল কুফফার, রুহামাউ বাইনাহুম। বেঈমান কাফেরর মোকাবেলার মইধ্যে খুব শক্ত, একে অফরর লাই দয়া, একে অফরর লাই আন্তরিক। ডক্টর ইকবালে ইয়ান হদ্দে, তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন ক্ষমাশীল আর আমরা সবই দোষটি খুঁজি। যদিও চাও ঊর্ধ্বাকাশে বাস করিতে ভূতল ত্যজি, কিন্তু আগে লাভ করিতে হবে যে সেই গুণরাজি।
রুহামাউ বাইনাহুম, একজন আরেকজনর লাই আন্তরিক, কিন্তু বেঈমান কাফেরর মোকাবেলার মইধ্যে কঠোর। ইয়া আঁরা এক মুসলমান আরেক মুসলমানর লাই, এক ভাই আরেক ভাইয়র লাই বাঘ মইষর লড়াই, তলে তলে পেট্রোল মারে দে বেঈমান অলর ফোঁয়ারে। এব্বে উল্টো।
অথচ রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম অল যারা আছিল, উন আল্লার রসুলর সোহবত ফাই এন ভাবে তৈয়ার অই গিয়ে দে। তাইলে আঁরার উস্তাজে মুহতারাম, জামেয়া ইসলামিয়া পটিয়ার সাবেক মুহতামিম ও শাইখুল হাদিস, হাকিমুল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লামা মুফতি আব্দুল হালিম বুখারী রহমতুল্লাহি আলাইহি, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আমিন ইয়া রাব্বাল আলামিন। হুজুরে হদ্দে, ওয়াল্লাযীনা মাআহু অইতে ধরি তারাহুম রুক্কাআন সুজ্জাদান ফইজ্জন্ত, এডে খুলাফায়ে আরবাআ, চাইরজনর হতার মিক্কা ইশারা গরি দে। যেমন, হদ্দে ওয়াল্লাযীনা মাআহু মানে আবু বকর সিদ্দিকর হতা হইয়্যে দে। কিয়ল্লা আবু বকর সিদ্দিক মিনাল বিদায়া ইলান নিহায়া, শুরু অইতে শেষ ফইজ্জন্ত, ফার্স্ট টু লাস্ট, 1000 রসুলর সাথে আছিল। এতল্লা ওয়াল্লাযীনা মাআহুত্তুন সিদ্দিক আকবরর মিক্কা ইশারা। আশিদ্দাউ আলাল কুফফার হইয়েরে উমরে ফারুকর মিক্কা ইশারা গরি দে। রুহামাউ বাইনাহুম হইয়েরে উসমানে গনির মিক্কা ইশারা গরি দে। তারাহুম রুক্কাআন সুজ্জাদা হইয়েরে আলী মুর্তজার মিক্কা ইশারা গরি দে। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সোহবত ফাইয়েরে হুজুরর সাহাবায়ে কেরাম অল এন ভাবে তৈরি অইয়্যে দে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইতারাত্তুন ফরীক্ষা লইয়েরে ফুরস্কার কিয়ামত ফইজ্জন্ত কোরআনর আয়াত বানাই তারাল্লা ফুরস্কার ঘোষণা গরি দিয়ে। ফরীক্ষা লইয়্যে দে হনে? আল্লায়। আল্লায় কে ফরীক্ষা লইল? হদ্দে ফরীক্ষা লইন্না দুনিয়াত আর কিয়াই নাই দে। কিয়ল্লা দুনিয়ার নিয়ম দে, যিবায় ফরাইয়্যে কিতাব, সালানা ইমতিহান, বার্ষিক ফরীক্ষা, ফাইনাল ফরীক্ষা, ইবার উঅরদিত্তু লওয়া ফরে। আর নয় না? ফরাইয়্যে দে এডে ফটিয়াত। কিন্তু প্রশ্ন গরেদ্দে বোর্ডত, প্রশ্ন গরেদ্দে বোর্ডত। যিবায় ফরায় ইয়ার উঅরদির গই ফরীক্ষা লয়, ফাইনাল ফরীক্ষা। ইয়ো সাহাবায়ে কেরাম অলরে ফরাইয়্যে দে হনে? আল্লার রসুলে। তো দুনিয়ার মইধ্যে আল্লার রসুলত্তুন বারা বড় আর হনিক্কা আছে না? হ্যাঁ? রসুলত্তুন বড় আল্লাহ ছাড়া আর কেউ আছে না? শুধু আল্লাহ আছে দে। আল্লার ফরে আর সব কিছুর ঊর্ধ্বে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মর্যাদা। এতল্লা উস্তাদ যেহেতু আল্লার রসুল, ছাত্র অলর ফরীক্ষা স্বয়ং লইয়্যে দে হনে? আল্লায়। ইয়ত আরেক্কান হতা অইয়্যে দে, ইয়ো দে বুখারী হুজুরর হতা। তারা কিছু জানি দে ন, এনে মুরব্বি অলর ইন হই হইয়েরে হনো মতে যাইরগই দে, এডে কিছু জানি দে ন। ইয়ো দে বুখারী হুজুরর হতা ইয়া। হুজুরে হদ্দে ওয়া, বুইস্তু মুআল্লিমা। রসুলে ফরমাদ্দে আল্লায় আঁরে মুআল্লিম হিসাবে ফাটাইয়্যে। তো মুআল্লিম ইবা আরবির মইধ্যে মুআল্লিমুন হয় দে শিক্ষকরে। শিক্ষকর আরবি মুআল্লিম। তো ইবার ছাত্র যুন আছে, উনরে তিলমিজ হঅন আছিল দে না, মুতাআল্লিম হঅন আছিল দে না?
তো রসুলরে মুআল্লিম হইলে সাহাবীরে তালামিজ এনে হঅন আছিল, সাহাবী কে হইয়ে? রসুল শিক্ষক, সাহাবায়ে কেরাম ছাত্র। তো রসুলরে মুআল্লিম হইলে সাহাবায়ে কেরামরে তিলমিজ বা তালামিজ কেন হয়? হদ্দে এডে শিখন মকসদ ন, মকসদ অইলদে সোহবত। সমস্ত সাহাবায়ে কেরাম জন্নতত যাইবল্লাই শুধুমাত্র আল্লার নবীর সোহবত ফাইয়্যে দে ইয়ানই যথেষ্ট, আর কিচ্ছুর প্রয়োজন নাই। এতল্লাই সমস্ত সাহাবায়ে কেরাম আঁরাল্লাই বুলি মিয়ারে হক, সত্যের মাপকাঠি, মাসুম, নিষ্পাপ নয়। কিছু ভুল ভ্রান্তি ইসলাম ধর্ম গ্রহণ গরিবার আগে অইয়্যে, আবার ইসলাম ধর্ম গ্রহণ গরনর ফরও এইল্লা কিছু খুঁটিনাটি ন অয় কি? তো হদ্দে অইয়্যে দে ইনল্লাইও কি, ইনও কি আঁরাল্লা মাপকাঠি নে? আচ্ছা, যিন সাহাবায়ে কেরামর খুঁটিনাটি অইয়্যে, ইন এহন এইল্লা থাকি গিয়ই নাকি পরিবর্তন অই গিয়ই? হতা আঁই বুঝাই ন জানির দে আসলে। ইয়ান আঁর দুর্বলতা। আল্লাহ কোরআন শরীফত ফরমাদ্দে, "মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যিআতিহিম হাসানাত।" যারা ফিরি আইস্যে, ইমান আইন্যে, আমলে সালেহর মইধ্যে লাগি থাইক্যে, তইলে ইতারা যেত্তে ফিরি আই ইমান আনি আমলত লাগি থাইক্যে, ইতারার পূর্ববর্তী যত খুঁটিনাটি ভুলভ্রান্তি আছে, ইন বেগ্গিনরে আল্লায় সওয়াব দিয়েরে পরিবর্তন গরি দিয়ে। সুবহানাল্লাহ। তই ইয়া সাহাবায়ে কেরামর জীবনর মইধ্যে ভুলভ্রান্তি হউয়ান আছে আর? নাই, কিয়া নাই? ইতারা যেহেতু ফিরিয়া আইয়েরে হনো সাহাবি হনো এক্কান ভুলর উঅরে অটল ন আছিল। সামান্য কিছু ভুল অইয়্যে, এদ্দুর দুঁরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাঁছে যাইয়েরে সাথে সাথে ইয়ান পবিত্র অই গিয়ে। ইয়ান এক পর্যায়ে আঁরাল্লা রহমত ন অইয়ে? এইল্লা কিয়ামত ফইয্যন্ত এইল্লা হনো ভুল যদি আর হনো মুসলমানত্তুন অইলে করণীয় কি, ইয়ান শিকিবল্লাই সাহাবায়ে কেরামর জীবন অনুসরণ গরা ফরিবো। ইয়ান আঁরাল্লা এক ডইল্লা রহমত। এতল্লা আল্লার পয়গাম্বরে ফরমাদ্দে, قال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله على شركم، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লার পয়গাম্বর বয়ান ফরমার, ও আঁর উম্মত অল, إذا رأيتم, তোঁয়ারা যদি দেইক্যো দে অয়, الذين يسبون أصحابي, যারা আমার সাহাবায়ে কেরাম সম্পর্কে বিষোদগার গরের, কটূক্তি গরের, সমালোচনা গরের, আমার সাহাবীর হনো সমালোচকরে যদি তোঁয়ারা দেইক্যো দে অয়, তো তহন কেন গরিবা?
বই ন থাইক্যো, হদ্দে যেই ডক্টর, যেই ভাষা, আরে মা, যেই টান মারেদ্দে, এনে ফেটত তো বিষ অই যারগই হদ্দে বাজি টানর চড়ে। টান দেইয়েরে, ভাষার মাধুর্যতা দেইয়েরে, মাঝে মাঝে ইংলিশ দেইয়েরে, টান মারানি দেইয়েরে, আমার সাহাবি সম্পর্কে বিষোদগার গরেদ্দে, সামনে বই ন থাইক্যো। রসুলে ফরমাদ্দে, উডি যঅ গই, আবার জুইত গরি ন যাইয়ো গই, উগ্গুয়া শব্দ হইয়েরে।